আমাদের র'ক্তের বিনিময়ে যারা আজকে ক্ষমতার অধিকারী হয়েছে, এখন তারা আজকে আমাদের থেকে একটু দূরে চলে গেছে। তারা খুব বড় ক্ষমতার অধিকারী হয়ে গেছে, যে কাদের কারণে তারা আজকে ক্ষমতা পাইছে, এই চিন্তা চেতনা তাদের মাঝখানে এখন আর নেই।
কি পর্যায়ে এখানে আছে, কি পর্যায়ে আছে, তারা যে এখনো বুঝছেন না যে এই ব্যক্তিগুলো রাস্তায়, এদের কষ্ট কত ভয়ঙ্কর।
এখন তারা ভুলে গেছে যে হাসপাতালের বেডে কারা শুয়ে আছে, যে কারা কষ্টে কাতরাইতেছে, তাদের কি পরিস্থিতি, তারা কোন হালাতে আছে, তাদের এই চিন্তা চেতনা এখন আর নেই। আর এই চিন্তা চেতনা না থাকার কারণেই আজকে আমরা রাস্তায় নামতে বাধ্য।
আমরা যতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে এসে, মিডিয়ার সামনে এসে আমাদেরকে ক্লিয়ার একটি মেসেজ না দিবে, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব।
রাস্তায় নামতে বাধ্য হয়েছি। জুলাই ফাউন্ডেশন আমাদেরকে মূলা ফাউন্ডেশন তো একটা দেখাই রাখছে। এই মূলা ফাউন্ডেশন থেকে অনেক পরিবারেই এখন পর্যন্ত টাকা পায় নাই। এখনও অনেক পরিবার, কিছু লোক পরিবার পাইছে, কিছু পরিবার পাইছে, কিন্তু এই পরিবার পাইছে যারা, এই 1 লক্ষ টাকা ওই আহত যেই ব্যক্তিরা এখনো পর্যন্ত আহত, ওর এক সপ্তাহের মেডিকেলের বিলও না।
আমরা আশা করি তাদের সুবুদ্ধি উদয় হবেন। তারা এই রাষ্ট্রের একটি সম্মানজনক অধ্যায়ে রয়েছেন। তারা আমাদের কষ্টগুলো দ্রুত বেগে বুঝে আমাদের সামনে এসে আমাদেরকে একটি ক্লিয়ার মেসেজ দিয়ে যাবেন।
এক সপ্তাহ ট্রিটমেন্টের খরচও না 1 লক্ষ টাকা। তারপরে দেখা গেছে এই যে বৈষম্য ছাত্র আন্দোলনে যারা কোটা বিরোধিতা রাস্তায় নামছে বলে তারা সর্বপ্রথম ট্রিটমেন্ট নিচ্ছে বলে তারা কত রকমের হুমকি দামকির ভিতরে ছিল, কত টাকা তারা নষ্ট করছে, হিসাব তা কাউকে দিতে পারবো না এই পর্যন্ত।
আমরা বিগত দিনে অনেক কর্মসূচি দিয়েছি, অনেক কর্মসূচি করেছি, দাবির বিষয়ে স্পষ্টভাবে বলেছি, সুতরাং তারা সবই জানে। আসছেন না, আমাদের কাছে আসছেন না, কেন আসছেন না এই প্রশ্নটা হয়তো আপনারা রাখতে পারেন।
তো মূলত কথা যে 1 লক্ষ টাকা তারা যে জুলাই ফাউন্ডেশন থেকে দিচ্ছে, ওই টাকা আজকে 6 মাস একজন আহত ব্যক্তির কিছু হয় না। ওটা পানি গরম পানি, গরম পানি করার মতো পয়সাও না। এখন আমাদের সহযোগিতা নয় শুধু, এখন আমাদের কোনো খোঁজখবর সরকার নিচ্ছে না, আমাদেরকে পুনরায় কোনো ট্রিটমেন্টে দিচ্ছে না এবং আমাদের কোনো পুনর্বাসন এবং আমাদের কোনো খোঁজখবর সরকার নিচ্ছে না।
আমাদের মৌলিক অধিকার, আমরা এই যুদ্ধে অংশগ্রহণ করে রাষ্ট্রের জন্য আমরা কি করেছি, রাষ্ট্রকে বসিয়েছি, ক্ষমতায় বসিয়েছি। সুতরাং আমরা তো ভালো নেই, আমরা ভালো নেই, আমাদের জন্য কি করার দরকার সেই দাবিগুলো তো আমরা তাদেরকে স্পেসিফিক বলে দিয়েছি। আমাদের এই স্বীকৃতি রাষ্ট্র এবং আমাদের কি করতে হবে সেগুলো তারা ভালো করে জানেন। এগুলো তারা আমাদের করলেই আমরা এখান থেকে সুশৃঙ্খলভাবে যে যার অবস্থানে আছি চলে যাব। আমরা ভিতরে যাব না, আমরা ভিতরে যাব না, কারণ আমাদের ভিতরে অনেকেই আগে গিয়েছে, তারা আমাদের জন্য কোনো কাজ করেনি, তারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে। আমরা এই জন্য কেউ তাদের উপরে বিশ্বাস নেই। সুতরাং আমরা এখানে যারা সবাই এসেছি আমরা প্রত্যেকেই শুনতে চাই এখানে বসে যে আমাদের জন্য কি করা হচ্ছে।
প্রতিনিধি নয়, আমাদের সবাই এখানে মুখপাত্র। আমরা যখন আসবে তখন হয়তো আমরা সামনে সারিতে থেকে শুনবে, সবাই শুনবে পিছনে থেকে যে আমাদের সাথে কি কথা হচ্ছে, এরা স্পষ্ট শুনতে চায়।
যাদের ডাকে আমরা আজকে রাজপথে নামছিলাম, যাদের কারণে আজকে আমাদের এই দুর্দশা, আজকে আমরা আহত এবং আমাদের অনেক ভাইরা নিহত হয়ে গেছে, পৃথিবী ছেড়ে চলে গেছে। আজকে যারা আজকে আমাদের রক্তের বিনিময়ে যারা আজকে ক্ষমতার অধিকারী হয়েছে, এখন তারা আজকে আমাদের থেকে একটু দূরে চলে গেছে।